আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে মনে করো হঠাৎ করে উঠেই দেখি তোমাদের ভাইয়ার শরীরটা অসুস্থ, অতিরিক্ত খারাপ হয়ে গেছে আর কি। আজকে 4-5 দিন ধরেই ও অসুস্থ, বাট কালকে রাত্রে অবস্থাটা একটু বেশি খারাপ হয়েছিল। তো সকালবেলা দেখি যে ও মাথাটা একেবারে দাঁড় করাতেই পারছে না। তো ভাবলাম যে ওকে নিয়ে আজকে একটু মেডিকেল চলে যাই, কারণ এখনকার জ্বরগুলো খুবই খারাপ, কারণ ভাইরাস জ্বর এখন ঘরে ঘরে চলছে, যেহেতু এখন সিজন চলছে, সিজন চেঞ্জ হচ্ছে, এই সিজনটাতে মানুষ প্রচুর পরিমাণ অসুস্থ হয়। তো উঠে দেখি ওর শরীর আর কি পুড়ে যাচ্ছে। রাতে কিন্তু আমি কয়েকবার ওর গা পুছিয়ে দিয়েছিলাম, মাথায় পানি দিয়েছি, দিলে লাভ হয়নি, জ্বরটা কমতেছিল না। তাই সকাল সকাল বের হয়ে গেলাম যে একটু হসপিটালে যাব। তো আপনাদের ভাইয়াকে নিয়ে বের হয়ে গেলাম এখন হসপিটালে যাওয়ার জন্য। তো ওকে একটু আগে পাঠিয়েছি রিক্সা দেখার জন্য, কারণ হেঁটে তো ও যেতেই পারবে না, ওর শরীরে প্রচুর পরিমাণ জ্বর ছিল। তো আমার ছেলে আবার একটু ধরে ধরে নিয়ে যাইতেছে যে ওর জ্বর তো আর কি, বাবার প্রতি যে একটা ভালোবাসা থাকে না। তো এই যে অটোতে উঠলাম, এখন অটোতে করে চলে যাব। আর আমরা যাব এখন সরাদ্দি হাসপাতাল। ওই হসপিটালটা আর কি অনেক ভালো আর কি, যে কোনো চিকিৎসার জন্য উন্নত। অন্যান্য হসপিটালে থেকেও সরাদ্দি হসপিটালটা অনেক ভালো। তারপর এই যে অটো থেকে নেমে আবার রিক্সা উঠে পড়লাম, রিক্সা করে চলে যাচ্ছি, কারণ কি বাস আজকে বন্ধ ছিল, এমনিতে বাসে করে যাওয়া যায়। আর এই যে চলে আসলাম সরাদ্দি হসপিটাল। এখানে আর কি আপনাদের ভাইয়াকে দেখাবো, দেখানোর পর আর কি দেখি কি বলে। তো এই যে হসপিটালটা কিন্তু অনেক বড়, অনেক ধরনের চিকিৎসা করা হয় হসপিটালটাতে। তারপর হসপিটাল থেকে দেখানো শেষ হয়ে বের হয়ে গেলাম। এখানে আবার তোমাদের ভাইয়াকে 5টা টেস্টে দিল, তো টেস্ট করে করাবো আজকে। এখানে আর কি 4টা টেস্ট করাবো, তারপর হলো আর যে একটা টেস্ট আছে সেটা এখানে হবে না, তো ওই টেস্টটাই আর কি বাইরে করাবো। এখন যে সিজনের অবস্থা রে ভাই, আমারও একটু শরীরটা খারাপই ছিল। তো এই যে এখানে চলে আসলাম ব্লাড দিতে আর কি, যেই পরীক্ষাটা ওটার জন্য। আর এই ফাঁকে আমি একটু বাইরে চলে আসলাম খাওয়ার জন্য। আর এটা হলো তোমাদের ভাইয়ার রিপোর্ট, আর রিপোর্টটা দেখাতে চলে আসছি, দেখি রিপোর্টে কি হয়। তো ফাঁকে দিয়ে আমি একটু মুড়ি ভর্তা খেতে চেয়েছিলাম, আর এখানে ফুচকা ছিল, ফুচকাও খেয়েছি। এখানকার ফুচকাটা যে এত মজা যা বলার বাইরে। যখনই আমি হসপিটালে আসি তখনই এখানকার ফুচকাটা খেয়ে দেখি। আর হলো বেলপুরি আর কি, অনন্য জায়গা থেকে এখানকার বেলপুরিটা খুবই টেস্ট হয়। তো তোমার ভাইয়া আর আমরা দুজন মিলে এখানে একটু ফুচকা খেলাম, তারপর হলো ওই যে মুড়ি ভর্তা, আর হলো ওই যে কী যেন বলে বেলপুরি। তো খাওয়া শেষ হয়ে এখন হলো রিপোর্ট দেখালাম, রিপোর্ট আলহামদুলিল্লাহ পজিটিভই এসেছে।
আলহামদুলিল্লাহ। আর শুধু একটা রিপোর্ট একটু খারাপ আসছে। একটা রিপোর্ট খারাপ বলতে কি, এই যে এই মামাটা খুবই হাসি খুশি ছিল, এই মামার ফুচকাটা আমার ভালো লাগে। তো মামাকে বলতেছিলাম, মামা আপনি কি দেন, আপনার ফুচকা এত মজা হয় কেন? মামা বলতেছে, আরে ভাই সব ঘরোয়া উপকরণ দিয়েই বানাই, ভেজাল টেজাল কিছু নাই তো, তাই আর কি আপনার কাছে টেস্ট লাগতেছে, আমি ভেজাল কোনো কিছু দিই না। এই ভাইয়াটা খুবই ভালো আর তার ব্যবহারও অনেক ভালো। তো তোমাদের ভাইয়ার রিপোর্টের কথা বলতেছিলাম, আর তোমাদের ভাইয়াকে বলতেছিলাম ফুচকা খাবে, সে বলতেছে না আমি বেলপুরি খাবো। তো ও আবার বেলপুরি খেয়ে নিয়েছিল। তো যাই হোক, রিপোর্টের কথা বলতেছিলাম। রিপোর্টটা আর কি একটা রিপোর্ট জাস্ট খারাপ আসছে। একটা রিপোর্ট খারাপ বলতে কি, আর কিছুদিন গেলে বাত জ্বরের মধ্যে চলে যেত। তাই আর তাড়াতাড়ি করার রিপোর্টগুলো তাড়াতাড়ি করাতে যেমন অল্পতেই ধরা পড়ছে। তো এখানে আবার আরেকটা টেস্ট করাইছিলাম, এখানে হলো বাত জ্বরের টেস্টটা করাইছি। তো এখানে আবার রিপোর্টটাও দেখাইলাম যে রিপোর্টটা না আলহামদুলিল্লাহ ভালো, শুধু বাত জ্বরের যে টেস্টটা ওইটা একটু খারাপ আসছে আর কি, একটু বাত জ্বরের মধ্যে চলে গেছে। তো তোমাদের ভাইয়াকে এখন আর কি মেডিসিন দিছে, অ্যান্টিবায়োটিক দিছে, ওইগুলো খাওয়াইতেছি। তো বন্ধুরা সবাই দোয়া করবে তাড়াতাড়ি যেন তোমাদের ভাইয়া সুস্থ হয়ে যায়, ওর জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। আর ঘরের মানুষ অসুস্থ হলে খুব খারাপ লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।